আসসালামু আলাইকুম, techedupro পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদের সাথে যেই কাজগুলো নিয়ে শেয়ার করব তার প্রথম কাজটি হচ্ছে যে কিভাবে ইমেজের ফরম্যাটকে অন্য অন্য ফরম্যাটে নেওয়া যায়। অর্থাৎ আমি যেটি বোঝাতে চাচ্ছি আপনাদেরকে সেটি হচ্ছে যে জেপিজি ফরম্যাট থেকে কিভাবে পিএনজি নেবেন, অথবা জেপিজি থেকে কিভাবে এসভিজিতে নেবেন, অথবা জেপিজি থেকে কিভাবে আপনারা এভি ফরম্যাটে নেবেন। এই ধরনের জাতীয় ফরম্যাটে যদি নিতে চাই বা নিতে চান তখন সেটা কিভাবে করতে হয় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তারপর হচ্ছে যে সেকেন্ড যে কাজটি হচ্ছে সেটি হচ্ছে যে কিভাবে আপনারা আপনাদের যেই ইমেজ রয়েছে, বিভিন্ন ধরনের ইমেজ থাকতে পারে, আবার ইমেজের বিভিন্ন ধরনের সাইজ থাকতে পারে। এই সাইজগুলোকে যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের সাইজ রয়েছে, এই সাইজগুলোকে কীভাবে একটি স্পেসিফিক বা নির্দিষ্ট সাইজে কিভাবে নেওয়া যায় সেটিও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এরপরে সবার শেষে যে কাজটি আপনাদেরকে দেখাবো সেটি হচ্ছে যে অর্থাৎ বিভিন্ন ধরনের যে ইমেজগুলো থাকে, ইমেজের বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড থাকে, যেমন ইমেজ নিয়ে ইমেজ ব্যাকগ্রাউন্ড থাকতে পারে, অথবা অর্থাৎ পিছনে একটা যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড থাকতে পারে। তো এই ব্যাকগ্রাউন্ডটাকে কীভাবে রিমুভ করা যায় অর্থাৎ ট্রান্সপারেন্ট করা যায় সেটি আপনাদেরকে দেখাবো। সাথে সাথে অথবা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার পরে কিভাবে অন্য আরেকটা ইমেজ বা কালার দেওয়া যায় সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আপনাদেরকে আমি যেটি দেখাবো সেটি হচ্ছে যে ইমেজের ফরম্যাটকে কিভাবে পরিবর্তন বা চেঞ্জ করা যায় একাধিক ইমেজকে বা মাল্টিপল ইমেজকে, সেটি আপনাদেরকে এখন দেখাবো। তো এই কাজটি করার জন্য আপনারা যেটি করতে হবে, আপনাদের যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি এখান থেকে আমার গুগল ক্রোম যে ব্রাউজারটি রয়েছে সেটি ওপেন করলাম। ওপেন করার পরে আপনারা এই অ্যাড্রেস বারে আপনারা একটি ওয়েবসাইটের নাম লিখতে হবে। ওয়েবসাইটের নামটি হচ্ছে imageresizer.com। ওকে, তো সেটি আমি এখানে লিখে দিব। লিখে দেওয়ার পরে এখান থেকে এন্টার প্রেস করতে হবে। এন্টার প্রেস করার পরে দেখবেন যে Image Resize হবে। এখন আমাদের কাজ হচ্ছে যে যেহেতু আমরা ইমেজগুলোকে অর্থাৎ বিভিন্ন একটা নির্দিষ্ট ফরম্যাট থেকে অর্থাৎ ইমেজের যে ফরম্যাটগুলো রয়েছে, অর্থাৎ এই যে এখানে দেখতে পাচ্ছেন এই যে এখানে জেপিজি রয়েছে, এভি ফরম্যাট রয়েছে। তো আমরা চাচ্ছি যে এটাকে একটা স্পেসিফিক একটা ফরম্যাটে নিয়ে যাওয়ার জন্য। তো এই জন্য আপনারা যেটি করবেন, আপনারা দেখতে পাচ্ছেন এই যে Image Resize, ক্রপ ইমেজ এগুলো রয়েছে। এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন কনভার্ট, এই যে কনভার্ট রয়েছে। এই কনভার্টে যাওয়ার পরে আপনারা এখান থেকে যেটি করবেন, এই যে Image Convert, Image Converter নামে যেই অপশনটি রয়েছে বা যে পেজটি রয়েছে বা যে লিঙ্কটি রয়েছে সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন যে এই যে imageresizer.com/image-converter নামে ওই পেজটি ওপেন হয়ে গিয়েছে। তো এখান থেকে আমাদের যেটি করতে হবে, এই যে সিলেক্ট যে ইমেজটি রয়েছে, অপশনটি রয়েছে, সেখানে একটা ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে ওপেন একটি ডায়ালগ বক্স চলে আসবে। এখান থেকে আপনাদের যে লোকেশনে আপনাদের অর্থাৎ ইমেজগুলো রয়েছে সেটাই আপনি এটা এখানে দেখিয়ে দিতে হবে। তো আমার এগুলো ডেস্কটপে রয়েছে, ডেস্কটপ থেকে আমি একটা ফোল্ডারে রেখেছি, পিকচারে গেলাম। এখান থেকেই যে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে যেই ছবিগুলো রয়েছে এগুলোকে আমি একটা নির্দিষ্ট ফরম্যাটে নিয়ে যেতে চাই। তো এটি করার জন্য আপনারা যেটি করবেন সেটি হচ্ছে যে কন্ট্রোল এ প্রেস করবেন। কন্ট্রোল এ প্রেস করার পরে আপনারা দেখবেন সবগুলো ইমেজ একত্রে কী হয়ে যাবে, সিলেক্ট হয়ে যাবে। এরপরে আপনারা যেটি করবেন ওপেন অপশনে ক্লিক করবেন। ওপেন বাটন বা অপশনে ক্লিক করার পরে আপনারা দেখবেন এখানে কিছুক্ষণ প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে সবগুলো ইমেজ কিন্তু এখানে চলে আসছে, সবগুলো ইমেজ কিন্তু এখানে চলে আসছে। একটু খেয়াল করুন, দেখুন জেপিজি থেকে জেপিজি, আবার জেপিজি থেকে জেপিজি, অর্থাৎ আমাদের একটু বাম পাশে লক্ষ্য করুন, আপনি এই যে সিলেক্ট অ্যান্ড আউটপুট, মানে অর্থাৎ আপনি আপনার এই ইমেজগুলো যে ফরম্যাটে রয়েছে এখন আউটপুট হিসেবে কোন ফরম্যাটে দেখতে চাচ্ছেন, এখানে কিন্তু অনেকগুলো ফরম্যাট রয়েছে। দেখেন বিএমপি, জিপ, জেপিইজি, তারপর জেপিজি, এরপরে পিএনজি, পিএইচডি, তারপর জেপিজি, এরপরে পিএনজি, পিএইচডি, অনেকগুলো ফরম্যাট এখানে রয়েছে। আপনি কোন ফরম্যাটে নিতে চাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। আমি ধরে নিচ্ছি আমি সবগুলোকে এখন চাচ্ছি কি জেপিজি ফরম্যাটে নেওয়ার জন্য। তো ওকে, জেপিজি ফরম্যাটে ক্লিক করার পরে একটু খেয়াল করবেন, আমি যদি একটু নিচের দিকে আসি তাহলে একটু বুঝতে পারবেন। এই যে দেখুন এখানে কি রয়েছে, এভি ফরম্যাট। তো এটাকে কনভার্ট করব আমি কোথায়, জেপিজি ফরম্যাটে। তো এখানে সবগুলো এখন কি হয়ে যাবে, আমাদের জেপিজি ফরম্যাট হয়ে যাবে। এটা যদি আমরা যদি এখন এটা একটা অর্থাৎ আমাদের বিষয় গেল। এখন এরপরে হচ্ছে যে আমরা যদি একটু নিচের দিকে আসি, নিচের দিকে এসে বাম পাশে যেগুলো যেভাবে আছে সেভাবে থাকবে, জাস্ট আপনারা উপরে যে ফরম্যাটটি রয়েছে অর্থাৎ এই যে সিলেক্ট অ্যান্ড আউটপুট, এখানে ক্লিক করে আপনারা যে ফরম্যাটে নিতে যাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেহেতু আমি জেপিজি ফরম্যাটে নিতে চাচ্ছি সেজন্য আমি জেপিজি ফরম্যাট, জেপিজি অপশনটাকে সিলেক্ট করে রেখেছি। এরপরে আপনাদের যে কাজটি হবে কি কনভার্ট অপশনে, সব কিছু ঠিকঠাক থাকলে কনভার্ট যে অপশনটি রয়েছে সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখবেন যে এই যে এখানে দেখতে পাচ্ছেন, একটু খেয়াল করলে দেখবেন ইনপুট ফরম্যাট কি ছিল আমাদের জেপিজি, একটু খেয়াল করুন জেপিজি, এভিএফ এগুলো ছিল, আর আউটপুট ফরম্যাট সবগুলো দেখুন জেপিজি ফরম্যাটে চলে আসছে। এখন আপনি যদি চান যে না, আমি আমার যতগুলো ইমেজ রয়েছে এর থেকে যদি আমি এই একটা একটা করে সিঙ্গেল করে করে আমি ডাউনলোড করতে চাচ্ছি সেটাও করতে পারবেন, অথবা আপনি যদি চান যে ওভারঅল সবগুলো ইমেজ একত্রে ডাউনলোড করার জন্য সেটাও আপনারা করতে পারবেন। তো এটি করার জন্য আমি ডাউনলোড অল ইমেজেস অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখবেন যে অটোমেটিকলি এখানে কি হবে, আপনাদের ডাউনলোডিং হয়ে যাবে। এই যে দেখুন ডাউনলোডিং হয়ে গেছে, যে কনভার্টেড ইমেজেস ডট জিপ নামে একটা আমাদের একটা জিপ ফোল্ডার তৈরি হয়ে গেছে, অর্থাৎ সবগুলো ইমেজ জেপিজি ফরম্যাটে হয়েছে। এখন এটা আমি ওপেন করব। তো ওপেন করলাম, আমি নির্দিষ্ট যেহেতু ডাউনলোডেড অর্থাৎ আমার সেভ হয়েছে, তো এখন আমি কি করব, এই জিপ ফাইলটাকে আমি এখন একটু ওপেন করতে চাচ্ছি। রাইট বাটন ক্লিক করার পরে আমি এখানে ফাইলসে গেলাম, এক্সট্রাক্ট ফাইলসে যাওয়ার পরে এরপর ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পরে একটু খেয়াল করুন, এই যে আনজিপ হয়ে গেল। এখন একটু খেয়াল করুন, আমি যদি একটু বড় করে দেখাই আপনাদেরকে, এই যে একটু লক্ষ্য করতে পারছেন, আমার আগে কিন্তু একটু খেয়াল করুন, আগে কিন্তু এই ছবিগুলো কিন্তু এভি ফরম্যাটে ছিল। একটু খেয়াল করুন, এই যে এখানে কিন্তু এভি ফরম্যাটে ছিল, এখন এই ছবিগুলো চলে আসছে কি জেপিজি ফরম্যাটে, অর্থাৎ ওভারঅল ইমেজগুলো এখন জেপিজি ফরম্যাটে হয়ে গেল। এখন আরেকটি কথা আপনাদেরকে বলতে মনে ছিল না, সেগুলো ছিল যে সেটি হচ্ছে যে আপনাদের কারো যদি ইমেজের কোনো এই যে ডট জেপিজি ফরম্যাটটা যদি মানে এক্সটেনশনটা যদি না দেখা যায়, তখন আপনারা যেটি করবেন এরকম হতে পারে যে এই যে ফাইল নেম ভিউ মেনুতে গিয়ে এই যে ভিউ, আপনাদের এটা হোমে থাকতে পারে, ভিউ মেনুতে যাওয়ার পরে একটু দেখবেন এই যে ফাইল নেম এক্সটেনশন রয়েছে, সেটি যদি আনচেক থাকে, দেখুন আনচেক থাকলে কিন্তু আপনি বুঝতে পারবেন না যেটা কোন ফরম্যাটে রয়েছে, সেটাকে জেপিজি ফরম্যাটে রয়েছে নাকি পিএনজি ফরম্যাটে রয়েছে, জেপিজি ফরম্যাটে রয়েছে নাকি পিএনজি ফরম্যাটে রয়েছে। তো এটি বোঝার জন্য আপনাদেরকে যেটি করতে হবে, এই যে ফাইল নেম এক্সটেনশন সেটাকে চেক করতে হবে, অর্থাৎ টিক দিয়ে দিতে হবে। তাহলে আপনারা দেখতে পারবেন যে আমার এই ইমেজটা কোন ফরম্যাটে রয়েছে সেটি আপনারা সহজেই বুঝতে পারবেন। ওকে, তাহলে আপনারা এতক্ষণে আপনারা আশা করি বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা বিভিন্ন ধরনের ইমেজের ফরম্যাটকে বা এক্সটেনশনকে কিভাবে একটা স্পেসিফিক একটা ফরম্যাটে নিয়ে যেতে হয় সেটা আপনারা বুঝতে পেরেছেন। তো এখন আমরা যেটি দেখব সেটি হচ্ছে যে অর্থাৎ রিসাইজ করা, অর্থাৎ এক কথা হচ্ছে যে আমাদের এখানে এই যে দেখতে পাচ্ছেন এই ইমেজের প্রত্যেকটা ইমেজের বিভিন্ন ধরনের সাইজ রয়েছে। এখন আমরা চাচ্ছি যে এই ইমেজগুলোকে একটা স্পেসিফিক বা নির্দিষ্ট সাইজে নেওয়ার জন্য। তো এটি করার জন্য প্রথমত হচ্ছে যে আমরা যেই ওয়েবসাইটে আসি imageresizer.com এ, এখানে থাকা অবস্থায় আপনারা এখানে খেয়াল করবেন যে বাল্ক রিসাইজ নামে একটি অপশন রয়েছে, সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে বাল্ক রিসাইজ নামে যে পেজটি রয়েছে সেটি ওপেন হবে। এরপরে আপনারা যেটি করবেন সিলেক্ট ইমেজেস যেটি রয়েছে অপশন রয়েছে সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের যেই ইমেজগুলো রয়েছে সেই লোকেশনে চলে যাবেন। আর আরেকটা কথা বলে নিচ্ছি, অবশ্যই অবশ্যই এটা সেম ইমেজ একটা ফরম্যাটও হতে হবে, অর্থাৎ জেপিজি হতে পারে অথবা পিএনজি হতে পারে। যদি এভি ফরম্যাট হয় তখন কিন্তু সেটা কিন্তু সাপোর্ট করবে না। তো এই জন্য আপনাদেরকে প্রথমে যে কাজটি করতে হবে, জেপিজি বা পিএনজি ফরম্যাটে সেটি আগে অর্থাৎ নিয়ে যেতে হবে। তো এখন আসুন, আমি চাচ্ছি যে আমার যে ইমেজগুলো রয়েছে সেগুলোকে এখন আমি রিসাইজ করবো, অর্থাৎ নির্দিষ্ট একটা সাইজে। তো এটি করার জন্য আমি ডাউনলোডে যাই। ইতিমধ্যে যেই ইমেজগুলোকে আমি এখন জেপিজি করেছি সেগুলোকে আমি দেখাচ্ছি। তো এগুলাতে আসার পরে কন্ট্রোল এ প্রেস করলাম। ওকে, কন্ট্রোল এ প্রেস করার পরে সবগুলা জিনিস সিলেক্ট হয়ে গেল। এরপরে ওপেন বাটনে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন এগুলো কিন্তু প্রসেসিং হচ্ছে। প্রসেসিং হওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অলরেডি আমার অর্থাৎ সবগুলো ইমেজ চলে আসছে। তো একটু লক্ষ্য করুন যে আমাদের ডান পাশে যে ইমেজগুলো রয়েছে 300 বাই 300, অর্থাৎ 300 বা হাইট এবং উইথ, সবগুলোর কিন্তু 300 বাই 300 কিন্তু এখানে রয়েছে। একটু নিচের দিকে আসেন, একটু খেয়াল করুন, নিচের দিকে আসলে কিন্তু এটাও কিন্তু 360 ইন্টু 360 কনভার্ট কত হবে 360 ইন্টু 360। আমরা এরকম চাচ্ছি না, আমরা চাচ্ছি যে ইমেজগুলো যেই সাইজেরই থাকুক না কেন, আমি চাচ্ছি যে সবগুলা একই সাইজের হবে। তো এই জিনিসটি করার জন্য আমরা বাম পাশে একটি অপশন রয়েছে, একটু খেয়াল করুন, বাম পাশে একটি অপশন রয়েছে, যেমন এখানে রয়েছে বাই ডাইমেনশন, আর একটা হচ্ছে অ্যাজ পার্সেন্টেজ, অর্থাৎ আপনি কি পার্সেন্টেজে নিতে চান নাকি ডাইমেনশনে নিতে চান। আবার এখানে একটা বিষয় রয়েছে, একটু খেয়াল করুন, উইথ রয়েছে এবং হাইট রয়েছে, দুইটা আমাদের ইনপুট বক্স রয়েছে। তার পাশাপাশি রয়েছে আপনি কোন ইয়াতে নিতে চাচ্ছেন, অর্থাৎ সেন্টিমিটার নাকি মিলিমিটার। অর্থাৎ আমি নিতে চাচ্ছি এখানে পিক্সেলে, সেজন্য এখানে পিক্সেল সিলেক্ট করে দিলাম। ওকে, পিক্সেল সিলেক্ট করার পরে এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। দেখুন, আমি যদি চাই যে 150 বাই 150 সাইজের যদি আমি ইমেজ চাই, তখন আমি কি করব? তো একটু লক্ষ্য করুন, আমি যদি এখানে 150 লিখি, উইথ যদি 150 লিখি, এরপরে এন্টার হাইট এই বক্সে যদি 150 লিখি, তাহলে একটু লক্ষ্য করুন এটা কিন্তু চলে যাচ্ছে, উইথের ফরম্যাটটা কিন্তু চলে যাচ্ছে। তো আমরা চাচ্ছি যে এটা যেন না চলে যায়, সেজন্য এই যে লকড অ্যাসপেক্ট রেশিও এটাকে আনচেক করে দেন। আনচেক করে দেওয়ার পরে এখান থেকে আপনারা যেটি করবেন 150, তারপরে হাইট দিবেন 150। তাহলে দেখুন দুইটাই কিন্তু এখন ঠিক আছে। তো আর ডান পাশে একটু লক্ষ্য করুন, আমরা যে এখানে উইথ 150 দিলাম, হাইট 150 দিলাম, দেওয়ার পরে দেখুন আগে যে 300 ইন্টু 300 ছিল সেটা 150 বাই 150 সবগুলোর জন্য হয়ে গেছে। একটু লক্ষ্য করুন, লক্ষ্য করলে বুঝতে সবগুলোর জন্য হয়ে গেছে। একটু লক্ষ্য করুন, লক্ষ্য করলে বুঝতে পারবেন সবগুলোর জন্য একই সাইজের হয়ে গিয়েছে। ওকে, এরপরে হচ্ছে যে এই যে ব্যাকগ্রাউন্ড ফিল থেকে আপনারা ট্রান্সপারেন্ট, এটা এখন আপাতত দেখাচ্ছে না, এখান থেকে আমি অন্য আরেকটা ওয়েবসাইটের মাধ্যমে আপনাদেরকে দেখাবো যে কীভাবে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করতে হয়। আপাতত এতটুকু জেনে রাখুন যে এখানে উইথ এবং হাইট দিয়ে কীভাবে সবগুলো ইমেজকে একটা সাইজে নেওয়া যায় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, সেটা একটু দেখার চেষ্টা করুন। তো এরপর আপনারা যেটি করবেন, এগুলো যেভাবে আছে সেভাবে আপনারা রাখতে পারেন, অথবা এখান থেকে আপনারা কেবি ফরম্যাট আপনারা অর্থাৎ আপনারা কোন নির্দিষ্ট সাইজে চাচ্ছেন, কীরকম অর্থাৎ কীভাবে চাচ্ছেন, কেবিতে চাচ্ছেন নাকি এমবিতে চাচ্ছেন, সেটা এখানে আপনারা উল্লেখ করে দিতে পারেন, আর না দিলেও কোনো সমস্যা নেই। ওকে, এরপর হচ্ছে যে আপনারা এক্সপোর্ট অপশনে ক্লিক করবেন, অর্থাৎ আপনাদের যখন উইথ এবং হাইট দেওয়া হবে তারপরে হচ্ছে যে আপনারা এক্সপোর্ট যে অপশনটি রয়েছে সেখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে একটু লক্ষ্য করুন, এই যে এখানে দেখতে পাচ্ছেন, আপনারা এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের যেই এখানে যদি আপনারা একটু দেখুন যে এই যে 1.1, অর্থাৎ আমাদের আগে অরিজিনাল সাইজ ছিল এরকম, আগে অরিজিনাল সাইজটা ছিল আপনার 300 × 300। আবার নিচের দিকে একটু লক্ষ্য করুন 626 × 626। এখন সবগুলো হয়ে গেছে কি 150 বা 150। তো এরপরে আপনারা যখন এগুলো প্রসেসিং কমপ্লিট হওয়ার পরে ডাউনলোড অল ইমেজেস নামে একটি অপশান আসবে, সেখানে একটা ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন এই যে এখানে কিন্তু আপনাদের সেটি ডাউনলোড হয়ে যাবে। এই যে resize-images.zip, এটা আমরা একটু ওপেন করি। ওপেন করার পরে আমরা এটাকে একটু আনজিপ করি। ওকে, আনজিপ করে এক্সট্রা ফাইলসে গেলাম, যাওয়ার পরে এবার ওকেতে একটু ক্লিক করি। ওকেতে ক্লিক করার পরে আপনারা দেখতে পারবেন সেটা আনজিপ হয়ে গিয়েছে। আনজিপ হওয়ার পরে এখন দেখুন সবগুলো ইমেজ একই সাইজে রয়েছে। সেটা কিভাবে বুঝবেন, একটু ভিউতে যাই। ভিউতে যাওয়ার পরে পারবেন যে 150 × 150 সবগুলো ইমেজ একই সাইজের হয়ে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো এটি গেল আমাদের দ্বিতীয় কাজ, যে কিভাবে আমরা ইমেজগুলোকে একটি নির্দিষ্ট সাইজে নিতে পারি সেটি আপনাদেরকে দেখালাম। এরপর আমরা যে কাজটি দেখব সেটি হচ্ছে যে কিভাবে ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যায়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড রয়েছে, এগুলোকে কিভাবে রিমুভ করা যায় সেটি আমরা এখন দেখব। তো এটি করার জন্য আমরা আবার একটু ব্রাউজারে যাচ্ছি। ব্রাউজারে যেয়ে আপনারা অ্যাড্রেস বারে লিখবেন যে remove.bg, remove.bg লিখে এন্টার প্রেস করবেন। এন্টার প্রেস করার পরে এরকম একটি আপনার অপশন চলে আসবে। অপশন চলে আসার পরে যে আপলোড ইমেজ অপশন রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের ইমেজের লোকেশন যেখানে রয়েছে অর্থাৎ সেটি আপনারা দেখিয়ে দিবেন। অর্থাৎ আমি এখান থেকে ধরুন আমাদের এখানে ডাউনলোড অপশনে যাচ্ছি, যে এখানে রিসাইজেস ইমেজ থেকে আমি যে কোনো একটা ইমেজ এখান থেকে চুজ করে নিচ্ছি। আমি ধরে নিচ্ছি যে এখান থেকে এই যে আমি এই ইমেজটাকে আমি সিলেক্ট করলাম। সিলেক্ট করে এখন যদি ওপেনে ক্লিক করি, ওপেনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিছু প্রসেসিং হচ্ছে, অর্থাৎ ইমেজের ব্যাকগ্রাউন্ডটা এখন রিমুভ হয়ে যাবে। একটু খেয়াল করলে বুঝতে পারবেন। আপনাদের যদি নেটের স্পিড ভালো থাকে তাহলে দেখতে পারবেন যে সেটা অনায়াসে কিন্তু খুব দ্রুত আপনাদের এই যে ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেল। ওকে, তো এইভাবে কিন্তু আপনারা মাল্টিপল ইমেজ নিতে পারবেন। যেমন এই যে প্লাসে ক্লিক করার পরে এখান থেকে যদি আরেকটা চাচ্ছেন, যেমন আমি এটা আবার সিলেক্ট করলাম, করার পরে এটাও একটা প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর করে আপনাদের ব্যাকগ্রাউন্ডটা কী হয়ে গেল, অর্থাৎ এই ইমেজের ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে গেল। ওকে, তো এরপরে হচ্ছে যে আপনারা যদি চান যে না এই প্রত্যেকটা ইমেজের একটা ব্যাকগ্রাউন্ড দেওয়ার জন্য, সেটাও আপনারা করতে পারেন। আর যদি ব্যাকগ্রাউন্ড না দিতে চান সেটাও আপনারা করতে পারেন। আমি কিভাবে ব্যাকগ্রাউন্ড দিতে হয় অন্য আরেকটা ব্যাকগ্রাউন্ড কালার বা ব্যাকগ্রাউন্ড ইমেজ সেটা আপনাদেরকে দেখে দিচ্ছি। তো এই ইমেজটি এই অবস্থা থাকাকালীন ব্যাকগ্রাউন্ড যে অপশনটি রয়েছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা আছে ফটো আর একটা হচ্ছে কালার। তো ফটো থেকে হচ্ছে যে আপনারা যদি পিছনে যদি কোনো ব্যাকগ্রাউন্ড চান, এই জাতীয় কোনো অর্থাৎ আপনি ব্যাকগ্রাউন্ড চান তাহলে এখান থেকে সিলেক্ট করে দিতে পারেন। ধরুন আমি এখান থেকে চাচ্ছি যে যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড এখান থেকে নিচ্ছি আপাতত বোঝার জন্য। তো আমি এখান থেকে চাচ্ছি যে এখান থেকে ধরুন এটা দিলাম। তো এটা দেওয়ার পরে একটু এই যে দেখুন ব্যাকগ্রাউন্ড কিন্তু চেঞ্জ হয়ে গেছে। আপনি যদি চান যে না এটা দরকার, তাহলে এটাও দিতে পারবেন। অর্থাৎ আপনার পছন্দ অনুসারে এখান থেকে যে কোনো একটা স্পেসিফিক একটা ব্যাকগ্রাউন্ড দিয়ে দিতে পারবেন। তো এটি একটি অপশন গেল। এরপরে হচ্ছে যে আপনি যদি চান যে না, এখান থেকে আপনি একটা স্পেসিফিক একটা কালার দিতে চান, সেটিও এখান থেকে দিতে পারবেন। সেই জন্য কালার অপশনে এখানে ক্লিক করতে হবে। এখান থেকে ধরুন আমি চাচ্ছি যে এই কালারটি দিব, তাহলে দেখুন এই কালারটি এখানে কিন্তু চলে আসলো। তো এইভাবে কিন্তু আপনারা কি করতে পারবেন, স্পেসিফিক কালারগুলো দিয়ে দিতে পারবেন। তো এরপরে হচ্ছে যে আপনি যখন কালারটি দিয়ে ফেলবেন বা ব্যাকগ্রাউন্ড দিবেন না বা এমনিতে ট্রান্সপারেন্ট রাখবেন, তারপর আপনাদের কাজ হচ্ছে যে এটাকে ডাউনলোড করা। তো এটি করার জন্য আপনারা কি করবেন, যে ডাউনলোড যে অপশনটি রয়েছে সেখানে একটা ক্লিক করবেন। ওকে ক্লিক করার পরে দেখতে পারবেন যে আপনাদের এটা ডাউনলোড হয়ে গিয়েছে। তো এরপর আমরা যদি একটু ডাউনলোডের অপশনে যাই, তাহলে দেখতে পারবেন যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে ইমেজটি, যে ইমেজটা আমরা ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি সেটা কিন্তু এখানে কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ আমরা একটা কালার যে দিয়েছি সেটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে ইমেজকে রিসাইজ করতে হয়, তারপর হচ্ছে যে ইমেজের ফরম্যাট কীভাবে চেঞ্জ করতে হয়, তারপর হচ্ছে যে কীভাবে ইমেজের ব্যাকগ্রাউন্ড রিমুভ করে একটা স্পেসিফিক একটা কালার দেওয়া যায়, সেটি কিন্তু আপনারা আশা করি বুঝতে পেরেছেন বা দেখেছেন। আশা করি আপনারা এগুলাকে অর্থাৎ কাজে লাগাবেন, আপনাদের বিভিন্ন ধরনের কাজ করতে গিয়ে আপনাদের অথবা এগুলা কাজে লাগতে পারে। তো।